হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে খুশির খবর, আজকে 6 জুলাই সবার ব্যাংক অ্যাকাউন্টেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পৌঁছে গেল, সবাই পেয়ে গেল। তো আপনি কি পেয়েছেন? যদি পেয়ে গিয়ে থাকেন অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা বা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কত অ্যামাউন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, কত টাকা আপনি পেয়েছেন সেটি জানাতে ভুলবেন না। লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সকল উপভোক্তারা এখন বর্তমানে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 রুপিস এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস করে কিন্তু ঢুকবে। 1000 1200 করে দেয়া হচ্ছে, আবার কিছু কিছু মহিলারা ডবলও পাচ্ছে। তো ডবল পেমেন্ট কাদেরকে দেয়া হচ্ছে জানাবো। পাশাপাশি আপনি যদি এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট না পেয়ে থাকেন, কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কবে পাবেন জানবেন। পাশাপাশি একটি দুঃখ সংবাদ রয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক সংখ্যক মহিলারাই এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখন বর্তমানে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে কোন কোন নিয়ম অবশ্যই মানতে হবে বা কারা কারা একদমই পাবেন না জানবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তার আগে বলবো অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ওতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পটি এখন বর্তমানে বিশেষ করে মহিলাদের মধ্যে খুবই জনপ্রিয়। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। এটি জুলাই মাস চলছে এবং জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার সময়ও কিন্তু চলে এসেছে। ইতিমধ্যে আজকে 6 জুলাই বহু জেলায় কিন্তু পেমেন্ট দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনি পেয়েছেন কি পাননি জানাবেন। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে কিন্তু 1000 রুপিস পাবেন এবং যদি এসএসটি কাস্টের একজন মহিলা হন তাহলে কিন্তু 1200 রুপিস পাবেন। তো ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আর যারা পাননি অবশ্যই এখনই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনি আপনার মোবাইল ফোন দিয়ে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখুন আপনার স্ট্যাটাসে কোনো রকম প্রবলেম আছে কি না। যদি না ঢুকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই এতে আপনাকে করতে হবে। যদি আপনার স্ট্যাটাসে কোনো প্রবলেম দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই সমস্যার সমাধান করতে হবে অফিসে গিয়ে। অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গাগুলি লক্ষ্য করবেন, কেননা অনেক ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকার কারণে এটি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে আসতে চায় না। তো এটি ভালো করে একবার লক্ষ্য করবেন।
পাশাপাশি যেসব মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে ঢুকছে না, ধরুন লক্ষীর ভান্ডার প্রকল্প তো প্রতি মাসে মাসেই পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। তো যে যত মাসে পাননি সেগুলি আপনারা একবার স্ট্যাটাস চেক করে মান্থলি যেই পেমেন্ট সাকসেসফুল যেই ট্রানজ্যাকশানটি রয়েছে তার একটি প্রিন্ট আউট বের করে অবশ্যই আপনাকে অফিসে যেতে হবে এবং সেখানে আপনাকে একটি কমপ্লেন জানাতে হবে যে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পাননি বা পাচ্ছেন না। তাহলে এবং সেখানে আপনার একটা আবেদন, লিখিত আবেদন লিখতে হবে যে আমার লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আমি বেশ কয়েক মাস ধরে পাচ্ছি না, যদি আমার পেমেন্টটি দেওয়া হয় তাহলে আমি উপকৃত। এইভাবে একটা আবেদন লিখবেন। আর সেই প্রিন্ট কপিটি যদি ট্রানজ্যাকশানে রয়েছে ফেল যত দেখাবে তো সেটি অবশ্যই জমা করবেন। তাহলে সমস্ত মাসিক পেমেন্ট যতগুলো আপনি পাননি সেগুলি একসঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করিয়ে দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা চলুন এবার আমরা জেনে নেব কোন কোন মহিলাদের এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর এই জুলাই মাস থেকে ঢুকবে না। জুলাই মাস থেকে কোন কোন মহিলারা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, চলুন এবার আমরা জেনে নেব। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে অবশ্যই অনেকগুলি নিয়ম রয়েছে, আপনারাও জানেন। যে কোনো প্রকল্পে পেতে হলে অবশ্যই কিছু ক্রাইটেরিয়া থাকে যে কোনো প্রকল্পে আবেদন করার ক্ষেত্রে। তো অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে যে সকল বেসিক নিয়মগুলি মানতে হবে, অবশ্যই রাজ্যের মহিলাদের মিনিমাম বয়স 25 বছর থেকে শুরু করে 60 বছরের নিচে হতে হবে, তবেই শুধুমাত্র আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। তো এখন বর্তমানে যাদের বয়স 60 বছর পেরিয়ে যাচ্ছে তারা কিন্তু আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে হলে অবশ্যই প্রত্যেকটি মহিলাকেই কিন্তু একদম ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। যদি ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকে, ধরুন আপনার ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে হয়তো আইএফএসসি কোড পরিবর্তন হয়েছে, আপনি সেসব কিছুই জানেন না, তো সেক্ষেত্রে অবশ্যই সেই সমস্ত দিকগুলি কিন্তু আপনাকে সঠিক করতে হবে। কেননা এগুলি কিন্তু না করলে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আসবে না। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সকল মহিলারা লোক সত্যি পেমেন্ট পাওয়ার জন্য যোগ্য তারাই পাবেন, আর যারা অযোগ্য তারা কিন্তু পাবেন না, এরকমই আপডেট দেওয়া হয়েছে। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন। আর ভিডিওতে আপনি কোন জেলা থেকে দেখছেন সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।